পতন ঘটেছে ইতিহাসের অন্যতম স্বৈরশাসক প্রেসিডেন্ট বাশার আল আসাদের। বিদ্রোহীদের প্রতিরোধের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন তিনি। এর মাধ্যমে তার দীর্ঘ চব্বিশ বছরের শাসনামলের অবসান ঘটেছে। বিদ্রোহীদের প্রচণ্ড পরাক্রমে লণ্ডভণ্ড এখন আসাদ শিবির। বিদ্রোহীরা রাজধানী দামেস্ক নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। মাত্র বারো দিনের তুমুল লড়াইয়ে আসাদ পরিবারের চুয়ান্ন বছরের দাম্ভিকতা ধূলিসাৎ হয়ে পড়েছে। এই অভ্যুত্থানের অন্যতম মূল নায়ক ধরা হয় আল কায়েদা সংশ্লিষ্ট বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এইচটিএস এর প্রধান আবু মোহাম্মদ আল জোলানিকে। কে এই জোলানি, যার বীর বিক্রমে ধসে গেছে আসাদের সাম্রাজ্য? সম্প্রতি রাশিয়ার হামলায় জোলানির মৃত্যু হয়েছে বলে প্রচার করা হলেও পরে জানা যায় এটি ছিল মূলত একটি মিথ্যা প্রচারণা। এই জোলানিকেই আসাদ সরকার পতনের মাস্টার মাইন্ড হিসেবে বিবেচনা করা হচ্ছে। ছোট ছোট আরও কিছু বিদ্রোহী গোষ্ঠী নিয়ে তিনি জোট করেছেন, তবে এইচটিএসই সবচেয়ে বেশি দুর্ধর্ষ গোষ্ঠী, তাই জোলানিকে নিয়ে মানুষের আগ্রহ বেড়েছে। আবু মোহাম্মদ আল জোলানির আসল নাম আহমেদ হুসাইন আল শারা। উনিশশো বিরাশি সালে তিনি সৌদি আরবের রিয়াদে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন পেট্রোলিয়াম প্রকৌশলী। উনিশশো উননব্বই সালে তার পরিবার সিরিয়ায় ফিরে এসে দামেস্কের অদূরে বসতি স্থাপন করে। দুই হাজার তিন সালে সিরিয়া থেকে ইরাকে এসে তিনি আল কায়েদায় যোগ দেন। ওই বছরই যুক্তরাষ্ট্র ইরাকে হামলা চালায়। তিনি সেখানে যুক্তরাষ্ট্র বিরোধী প্রতিরোধ আন্দোলনে যোগ দেন। দুই হাজার ছয় সালে জোলানিকে গ্রেপ্তার করে যুক্তরাষ্ট্র। দুই হাজার এগারো সালে সিরিয়ার গৃহযুদ্ধের সময় তিনি ছাড়া পান। এরপর তার নেতৃত্বে সিরিয়ায় আল কায়েদার শাখা প্রতিষ্ঠা করা হয়, যা আল নুসরা ফ্রন্ট নামে পরিচিত। দুই হাজার ষোলো সাল থেকে জোলানি ও তার গোষ্ঠী এইচটিএস বাশার সরকার থেকে স্বাধীন করা সিরিয়ার ভূখণ্ডে নিজেকে বিশ্বাসযোগ্য তত্ত্বাবধায়ক হিসেবে প্রতিষ্ঠা করেন। জাতিসংঘ, তুরস্ক, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন এইচটিএসকে বর্তমানে সন্ত্রাসী সংগঠন মনে করে। জোলানি তার গোষ্ঠীকে এখনও সন্ত্রাসী বলাটা অন্যায্য বলে মনে করেন, কারণ তার আগের সম্পৃক্ততা পরিত্যাগ করে নিজেদের জাতীয় বিষয়ে কেন্দ্রীভূত করেছে। জোলানি সিরিয়ায় কি করতে চান সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। তবে এই সব কিছু ছাড়িয়ে সিরিয়ার সবচেয়ে বড় সশস্ত্র গোষ্ঠী হিসেবে এইচটিএস এরই মধ্যে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে আলোচিত হচ্ছে। এ গোষ্ঠীটির প্রভাব সুদূর প্রসারী হবে বলে ধারণা করা হচ্ছে।